চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে। আর এই মামলার মূল পিটিশনারদের পক্ষ থেকে যিনি মূল আইনজীবী ফিরদৌস বাবু, ওনার সাথে এই 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে বেশ কিছু প্রশ্ন আমি রেখেছিলাম। ওনার কাছে বেশ কিছু আমি অ্যান্সার পেয়েছি, সেটা নিয়ে আজকে আমি আপনাদের কাছে বিস্তারিত আলাপ আলোচনা করতে চলেছি। প্রশ্ন নাম্বার 1, পৃথকীকরণ হবে না পুরো প্যানেল বাতিল হবে? প্রশ্ন নাম্বার 2, গান্ধী মূর্তির পাদদেশে যারা বসে আছে তাদের কি কোনো জব হবে? 3 নাম্বার, আপনি তো পিটিশনার বিরোধী, যারা আপনার কাছে মামলা করলো আপনি তো তাদের বিরুদ্ধেই বলছেন, তো আপনার কাছে কেন সাধারণ পিটিশনাররা ছুটে যাবে? 4 নাম্বার, যারা মামলা করলো তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা? যারা নিজেদেরকে যোগ্য বলছে তাদের চাকরি কি থাকবে স্যার? আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলাম, যদি পৃথকীকরণ হয় তাহলে সেই ডকুমেন্টস কি রাজ্য সরকার, কমিশন, বোর্ডের মধ্যে আছে? এবং যদি নতুন করে প্যানেল তৈরি হয় তাহলে কি যোগ্য ওয়েটিং এরা চাকরি পাবে এবং যোগ্য ইন সার্ভিসদের চাকরি থাকবে? আপনাদের আসলে পেয়ারটা কি? আপনি কি মনে করেন বোর্ড এবং পর্ষদের কমিশনের কাছে অরিজিনাল মিরর কপি রয়েছে? এতগুলো জিনিস কিন্তু স্যারের কাছ থেকে আমি জানার চেষ্টা করেছি। তো যদি আপনি এই 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে আপনি ইন সার্ভিস হন, যোগ্য ওয়েটিং হন, not call verification হন, তাহলে অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মাননীয় আইনজীবী, হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী ফিরদৌস বাবুকে আমি একান্তে পেয়েছিলাম। আমি সরাসরি প্রশ্ন করেছিলাম, স্যার আপনি তো পিটিশনার বিরোধী, আপনি পিটিশনারদের কাছ থেকে তথ্য নিচ্ছেন, কিন্তু আপনি পিটিশনারদের বিরুদ্ধে যাচ্ছেন, এরকম অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে। তাহলে আপনার কাছে কেন কোনো পিটিশনার এসে মামলা করবে? স্যার হাসতে হাসতে উত্তর দিয়েছে, এ কথা কে বলেছে তোমায়? যারা বলছে ভুল বলছে। পিটিশনারদের চাকরি পাওয়ার সম্ভাবনা 200% অরূপ, প্রভূত সম্ভাবনা রয়েছে এবং চাকরি পাবে তারা। আমি বললাম, তাহলে তো স্যার পৃথকীকরণ হবে। এখানেই টুইস্টটা লুকিয়ে রয়েছে, শুনুন ভালো করে মন দিয়ে। তিনি বললেন, সেতাবুদ্দিন যে মূল পিটিশনার, যিনি মামলাটা করেছিলেন, তার পেয়ার কপি কি তুমি দেখেছো? সেখানে আমাদের কি বলা আছে? সেখানে প্রকৃত উদাহরণ হিসাবে ইলিয়াস চাকরি পেয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, নতুন করে প্যানেল তৈরি করতে হবে, রিজার্ভেশন পলিসিকে মেনটেন করতে হবে। এই সমস্ত পেয়ারগুলো আমরা আমাদের প্রথম থেকে যেগুলো দিয়ে রেখেছি সেটাই উপর ভিত্তি করেই কিন্তু সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। আমরা কিন্তু নতুন করে সেই পেয়ার বদলাতেও পারি না এবং নতুন করে যোগ করতেও পারি না। তাই আমরা ডিনোভো প্রসেস যে আমরা করতে বলেছি সেটা আমরা আগেও চেয়েছি, এখনও চেয়েছি। আমি প্রশ্ন করেছিলাম, স্যার যদি নতুন করে প্যানেল তৈরি হয় তাহলে কিভাবে সম্ভব সেটা? এসএসসির কাছে কি আদৌ কোনো ডকুমেন্টস আছে যে ডকুমেন্টসের উপর ভিত্তি করে নতুন করে প্যানেল তৈরি হবে? স্যার পরিষ্কারভাবে জানিয়েছিলেন, অবশ্যই করে আমার বিশ্বাস, সবার বিশ্বাস থাকা উচিত যে সরকারের কাছে, মধ্যশিক্ষা পর্ষদের কাছে, এসএসসির কাছে অরিজিনাল মিরর কপি আছে। কারণ তার প্রমাণ হচ্ছে, তিনি বলছেন লক্ষ্মীটুঙ্গা ভার্সেস অচিন্ত কুমারের মামলায় প্যারা নাম্বার 7-এ পরিষ্কার করে এসএসসি জানিয়েছে যে তাদের কাছে অরিজিনাল মিরর কপি রয়েছে এবং সেই অরিজিনাল মিরর কপিগুলো রাখার পরই তারা বাকি যে অথেন্টিক ওএমআর সেগুলো কি কি করেছে? নষ্ট করেছে। অর্থাৎ তারা স্ক্যান করেছে, অর্থাৎ অরিজিনাল যে মিরর কপি সেগুলো রাখার পরই বাকিটা নষ্ট করেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার তাহলে এই তথ্য দিচ্ছেন না কেন? বলছে অরূপ, প্রশ্নটা তো ওই জায়গায়, কেন দিচ্ছে না, কি জন্য দিচ্ছে না? আমি বললাম তাহলে স্যার প্যানেল তাহলে কি বাতিল হয়ে যাবে নাকি? বলছে আমাদের ভারতবর্ষের আইন, সর্বোচ্চ চূড়ান্ত আইন, যে আর্টিকেল 12 পরিষ্কার বলা রয়েছে যে নিয়োগ সংক্রান্ত ব্যাপারে যোগ্য এবং অযোগ্য পৃথকী করার দায়িত্ব আছে মধ্যশিক্ষা পর্ষদের, কমিশনের এবং রাজ্য সরকারের। তারা যদি ব্যর্থ হয় যোগ্য অযোগ্য পৃথকীকরণে, তাহলে পুরো প্রসেসটা বাতিল হবে এবং পুরো প্রসেস বাতিল হয়ে নতুন করে প্যানেল তৈরি হবে।